হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আমরা অপেক্ষা করতেছি আমার বান্ধবীর জন্য। ও আসলে আমরা যাব একটা পিঠা উৎসবে। আমার বান্ধবীর ইনভাইটেশনেই আজকে পিঠা উৎসবে যাচ্ছি। আমি আর রাতভিনই যাচ্ছি। আমি আর রাতভিন একসাথে রেডি হয়ে একদম নিচে এসে ওয়েট করতেছি। ও আসলেই ও আমাদেরকে পিক করবে, ও আসলেই আমরা রওনা দিয়ে দিব। এই তো চলে আসছে। পিঠা উৎসবটা এমন ছিল যে, যে যার মতো এক একটা আইটেম নিয়ে আসবে। তো ও নিয়েছিল হচ্ছে রুই মাছ আর একটা পিঠা নিয়েছিল। আমি এখন আসলে ভুলে গেছি কি পিঠা, মনে হয় তেলের পিঠা হবে। তো এই তো আমরা পৌঁছায় গেছি যে বাসায় এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্টের আসলে নিচে যে কনভেনশন ছোট একটা হল থাকে, এরকম একটা ছোট হলে এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছিল। ওখানে আসলে আমি তেমন কাউকেই চিনি না আমার বান্ধবীকে ছাড়া। যেহেতু ওর ইনভাইটেশনে গেছি, সো ওর সাথেই আমি ছিলাম। তবে ওখানে যাওয়ার পর অনেকের সাথেই পরিচয় হয়েছে, খুব ভালো লাগছে। আর এনভায়রনমেন্টটাও খুব ভালো ছিল। আর এই তো ওইখানে যত ধরনের খাবার ছিল, পিঠা থেকে শুরু করে ভর্তার আইটেম সব কিছুই আমি ভিডিও করতেছিলাম। আর অ্যারেঞ্জমেন্টটাও খুব সুন্দর ছিল, দেখেই খুব ভালো লাগতেছিল। এখানে অনেক আইটেমের পিঠা ছিল, তারপরে 15-20 রকমের ভর্তা ছিল। আসলে সব কিছুই অনেক সুন্দর করে অর্গানাইজ করছে যারা এটা প্রোগ্রামটা করতেছে। এই তো খাবার দাবার স্টার্ট হয়ে গেছে। রাতভিনও খুব পছন্দ করছে, ও অনেকগুলো চিতই পিঠা খাইছে। আর সব বাচ্চাদের সাথে বসে ও খুব এনজয় করতেছিল। এখানে যাওয়ার পর খুব ভালো লাগতেছিল। ছোট বাচ্চারা কি সুন্দর সবাই শাড়ি টাড়ি পরে আসছে, আবার একটু বাঙালি বাঙালি ভাই, সবাই বাংলা দিয়ে কথা বলতেছিল। আসলে খুব আপন লাগতেছিল। আমরা নিজেরাও শাড়ি পরছি। আসলে অনেকদিন পর এরকম একটা প্রোগ্রামে শাড়ি পরলাম। প্রথমে ভাবছিলাম যাবো না, যেহেতু কাউকে চিনি না, বাট যাওয়ার পরে আসলে আর বোর লাগে নাই। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের খেলারও আয়োজন করা হয়েছিল। বাচ্চাদের জন্য একরকম খেলা আর বড়দের জন্যও খেলা ছিল। তো রাতদিন বসে গেছে বাচ্চারা সবার সাথে খেলতে। এটা পিলো পাসিং এর মতোই, যেহেতু পিলো নাই তাই ওরা একটা পেন্সিল বক্স দিয়ে এটা করতেছিল। বাট ভালো লাগতেছিল, আমার বাচ্চা খুবই এনজয় করতেছিল।
রাদবিন তো বুঝতে পারতেছে না কিভাবে পাস করতে হয়। আর এই তো এখানে বড়দের খেলা, হাজব্যান্ডরা তাদের ওয়াইফকে সুন্দর করে চুড়ি সেট করে পরাই দিতে হবে। এটাই হচ্ছে খেলাটা ছিল, কে কত দ্রুত এই কাজটা করতে পারবে সেই হবে ফার্স্ট।
স্টপ হয়ে গেছে, আপনি কি করতেছেন? স্টপ হয়ে গেছে। এটা হবে না, এটা হবে না, আমি দিছি তুমি পড়ো, এটা হবে না, এটা দুই নাম্বারই হইল না তো। জামাই পড়ায় দেওয়ার কথা ছিল।
এখানে গেমে কারা জিতছে তাদেরকে নাম অ্যানাউন্স করা হচ্ছে এবং গিফট দেওয়া হচ্ছে। তো যাদের পার্টনার গেছে তারা ঠিক খেলছে। আমাদের যেহেতু পার্টনার আমাদের সাথে যায়নি, আমাদের হাজব্যান্ড, তো আমরা খেলি নাই, আমরা দর্শক ছিলাম, কোনো কিছুতে পার্টিসিপেট করি নাই। বাট খুব মজা হয়েছে। আসলে যারা অর্গানাইজ করছে তাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমার বান্ধবী বিশেষ করে বুশরা, ওকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামে আমাকে নিয়ে যাওয়ার জন্য। এরকম প্রোগ্রাম আরও হলে নিয়ে যাইও আমাকে আবার।
Okay. Can everyone be quiet? You at the back, be quiet. Okay?
এখানে অনেক ধরনের জুস, পান ছিল, চা ছিল, আচার, কয়েক পদের আচারও ছিল। আবার ওরা একদম লাস্টে কেকও কাটছে। খুব ভালো লাগছে। সব কিছু ফুটেজ আসলে নেওয়া হয়নি, বা যতটুকু পারছি সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। এখানে একটা আপু রসগোল্লা বানায় নিয়ে আসছিল। রসগোল্লাটা অসাধারণ, খুবই মজা ছিল। প্রোগ্রাম এখন লাস্টের দিকে, সবাই যার যার মতো যেসব জিনিস নিয়ে আসছিল সব কিছু গুছায় যে যার মতো চলে যাচ্ছে। আমার বান্ধবীও সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা যাওয়ার পালা। আমার বান্ধবীর হাজব্যান্ড আমাদেরকে পিক করতে আসবে, তো আমরা অপেক্ষা করতেছিলাম। আর অপেক্ষা করার আগ মুহূর্ত পর্যন্ত বাচ্চারা লবিতে দৌড়াদৌড়ি করতেছিল, আমরা একটু পিকচার টিকচার তুললাম, যেহেতু গাড়ি এখনও পৌঁছায় নাই, তো যতটুকু সময় ছিল সেই সময়টুকুর মধ্যে আমিও একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো গাড়ি আসলেই আমরা চলে যাব। যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।